রঘু ছিল খুব অলস স্বামী। সে কোনো কাজ করতে চাইতো না, সারাদিন শুয়ে বসে দিন কাটাতে ভালোবাসতো। তার বাড়িতে তার বউ আর তার একটা ছোট্ট মেয়ে মিলি গ্রামের একটা ছোট্ট কুঁড়ে ঘরে তারা ছিল খুব গরিব, তাই গ্রামের কেউ তাদের সঙ্গে মেলামেশা করতো না। তার বউ কবিতা অনেক কষ্টে তার এর ওর বাড়ির কাজ করে সংসার চালাতো।
কি গো, তুমি এখনো শুয়ে আছো? বেলা কত হলো খেয়াল আছে? আমি সারাদিন এর তার বাড়ির কাজ করে অন্য পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে ঘরে এসে রান্না করছি, আর তুমি একটা শক্ত সামর্থ্য পুরুষ মানুষ হয়ে ঘরে শুয়ে বসে দিন কাটাচ্ছ। লজ্জা করছে না?
কি যে বলো গিন্নি, রাত তো এখনো শেষ হয়নি, বাইরে দেখো এখনো অন্ধকার আছে, আর তুমি বলছো বেলা হয়ে গেছে। কি যে বলো তুমি, যাও তুমিও ঘুমিয়ে পড়ো আর আমাকেও ঘুমোতে দাও।
কি, রাত এখনো শেষ হয়নি? তোমার রাত শেষ হবে কি করে? চোখের পাতাটা তো খোলো। চোখ বন্ধ থাকলে অন্ধকার দেখবে না তো কি আলো দেখবে? এখন বেলা এগারোটা বাজে, আর তুমি বলছো এখনো রাত শেষ হয়নি।
ও তাই বুঝি, আমার তো চোখটাই খুলতে ইচ্ছে করছে না। বউ, ও বউ, একটু চোখটা খুলে দাও না গো।
উফ, মানুষ এত অলস হয়! দাঁড়াও, তোমার চোখ আমি সারা জীবনের মতো খোলার ব্যবস্থা করছি। এই চোখ আমি আজ উবড়ে নেব।
এই বলে কবিতা রান্নাঘরের দিকে যায়, আর বউয়ের এমন কথা শুনে রঘু ভয় পেয়ে এক লাফে বিছানা থেকে নেমে মাঠের দিকে ছুট দেয়। রঘুদের বাড়ির পাশে একটা জলজমি ছিল। কবিতা প্রথম প্রথম এই জলজমিতে চাষাবাদ করত, কিন্তু একার দ্বারা সম্ভব হচ্ছিল না। টাকা পয়সার অভাব থাকার জন্য কারো সাহায্য নিতে পারছি। আর রঘু ছিল খুব অলস, তাই তো সে এই জমির আশেপাশে আসতো না। কবিতার বাবার বাড়িতে কেউ ছিল না, তাই কোথাও যাওয়ার জায়গা ছিল না তার। তাই বাধ্য হয়ে অলস স্বামী ও সন্তান নিয়ে নিজে কষ্ট করে কাজ করে সংসার চালিয়েছি। সে অবশ্য রঘুকে অনেকবার বুঝিয়েছে, যদি দুজন মিলে ওই জমিটাতে চাষবাস করা যেত তাহলে আর্থিক উন্নতি কিছুটা হতো, কিংবা সে যদি চায় অন্য কারোর জমিতে কাজ করতে তাও করতে পারে সে। কিন্তু রঘু কবিতার কথায় কোনো পাত্তা দেয় না। না কবিতা, তুমি তো জানো আমার দ্বারা কাজ টাজ হবে না। আমার কাজ করতে গেলেই ঘুম পায়। ছোট থেকেই আমাকে সবাই বলে আসছে তোর দ্বারা কিছু হবে না, তাই তোমাকেই সংসারের সমস্ত দায়িত্ব নিতে হবে।
একদিন কবিতা যাচ্ছিল পুকুর ঘাটে জল আনতে।
জল নিয়ে ফেরার পথে
কিছু মেয়ে বলাবলি করছিল,
ওই দেখ অলস রঘুর বউ আসছে। আহা, আমি বাপের জন্মে এমন অলস লোক দেখিনি। আমার বর এমন অলস হলে কবে ছেড়ে ছুড়ে বাপের বাড়ি চলে যেতাম।
এইসব কথাগুলো কবিতাকে শোনানোর জন্য তারা বলছিল। তা শুনে কবিতা খুব লজ্জা অনুভব করলো আর তার স্বামীর প্রতি রাগ আরো তীব্র হতে লাগলো। তারপরে কবিতা পুকুর ঘাট থেকে জল নিয়ে বাড়ি চলে আসে এবং দেখে রঘু তখনও ঘুমিয়ে আছে। কিন্তু কবিতা রাগে কিছু বলে না, চুপচাপ সেখান থেকে চলে যায়।
ও, ঘুমটা বেশ ভালো হলো। যাই, খুব খিদে পেয়েছে।
কিছুক্ষণ পরে রঘু খাওয়ার খাওয়ার জন্য রান্নাঘরে আসে।
কি গো কবিতা, তুমি আমাকে না খেতে ডেকে নিজেরাই খেতে বসে গেছো? তুমি তো প্রতিদিন আমার খাওয়ার পরেই খেতে, আজ না ডেকেই খেতে বসে গেলে?
কেন? আমি তো কষ্ট করে রোজগার করে সেই টাকায় রান্না করেছি, আমি তোমার পরে খেতে যাব কেন? আমাদের খাওয়া হয়ে গেলে যদি কিছু বাঁচে তাহলে তুমি পাবে। আজ থেকে সংসার এই নিয়মেই চলবে। আগে নিজে দু পয়সা রোজগার করে নিয়ে এসো, তারপর খেতে পাবে, তার আগে নয়। তা না হলে খাওয়ার সময়টাও তুমি ঘুমিয়েই কাটিয়ে দাও।
কবিতার কড়া কথা রঘুর গায়েই লাগে না। ও বুঝেছি বুঝেছি, আমি কিছু রোজগার করি না বলে তাই আমার খাওয়া জুটবে না, তাই তো? ঠিক আছে, তোমরাই খাও, দেখি কোনো গাছে আমজাম আছে কিনা।
রঘুর এমন কথায় কবিতার একটু খারাপই লাগলো। একটু করার কিছু ছিল না, একটু কঠোর তাকে হতেই হতো।
দূর, আজ বউ খুব রেগে আছে, আজ হয়তো খাওয়া জুটবে না। যাই, বাইরে যাই, গিয়ে দেখি গাছে আমটাম হয়েছে কিনা।
ঘর থেকে কিছুটা দূরে আসার পর রঘু একটা আম গাছ দেখতে পায়। সেই আম গাছে অনেক পাকা কাঁচা আম হয়েছে। খুব খিদে পেয়েছে আর গাছে আমও হয়েছে বেশ। যদি দু তিনটে আম খাওয়া যেত তাহলে পেটটা ভরে যেত, কিন্তু আম খেতে হলে তো গাছে উঠতে হবে, না হলে ঢিল ছুটতে হতো। কে এত কষ্ট করবে? কেউ যদি আমটা পেড়ে দিত তাহলে খাওয়া যেত। এত কষ্ট করার থেকে এই আম গাছের তলাতে একটু শুয়ে পড়। গাছের পাকা আম একটু বাতাস হলেই পড়ে যাবে, আর তা না হলে গাছের পাকা আম দেখে পাখিরা তো আসবেই, তখন তাদের নাড়া পেয়ে আমগুলো পড়ে ঝরে পড়বে, তখন না হয় তুলে খাওয়া যাবে। তাতে তো আমায় কষ্ট করতে হবে না। তার থেকে বরং এখানে অপেক্ষা করতে করতে একটা ঘুম নিয়ে নিই। তারপর রঘু সেখানে শুয়ে পড়ে। অনেকক্ষণ হয়ে গেছে। রঘুর ঘুমের মধ্যে শুনতে পেল ঠং ঠং আওয়াজ। অনেক কষ্টে সে চোখটা খুলে তাকালো আর দেখলো সবাই তাকে ভিখিরি মনে করে পয়সা দিয়ে যাচ্ছে। এটা দেখে সে অবাকের সঙ্গে কিছুটা খুশিও হলো। সে মনে মনে ভাবলো,
বাহ, কোনো কিছু কষ্ট না করে টাকা উপার্জন করা যায়,
ঘুমিয়ে ঘুমিয়ে টাকা রোজগার করা যায়, এই কাজটা তো বেশ মন্দ না। আজ থেকে আমি এটাই করব।
কিন্তু পয়সার ঠং ঠং আওয়াজে আমার ঘুমটাই তো ভেঙে যাচ্ছে। তার থেকে এক কাজ করি। কিছুক্ষণ সে এদিক ওদিক তাকালো। সে দেখলো একটা ছোট্ট বাচ্চা স্কুলে যাচ্ছে। সে বাচ্চাটিকে তার কাছে ডাকলো। এই ছেলে, তোমায় বলছি, একটু এদিকে এসো তো।
রঘুর ডাকে ছেলেটি তার কাছে আসে।
তুমি নিশ্চয়ই স্কুলে যাচ্ছ?
আর তাকে বলল একটা একটা কথা কাগজে করে লিখে দিতে। ছেলেটিও রঘুর কথা শুনে সেটা কাগজে লিখে দিল। সেই কাগজে লেখা ছিল, দয়া করে পয়সা দিয়ে আমার ঘুমটা নষ্ট করবেন না, কারণ পয়সার ঠুংঠাং আওয়াজে আমার ঘুমটা ভেঙে যায়। পারলে আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করুন। টাকা দেওয়ার সময় কোনো রকম শব্দ হয় না, এতে আমার ঘুমটা সুষ্ঠুভাবে হয়। এই কথা লিখে রঘু ঘুমিয়ে পড়ে। বেশ কিছুক্ষণের মধ্যে সেখানে লোকজন জড়ো হয়ে যায়। সবাই প্রথমে রঘুকে ভিখিরি ভেবে কিছু অর্থ দান করছিল, কিন্তু তার এই লেখা দেখে সবাই আশ্চর্য হয়। তার এই অলসপন দেখে সবাই হাসাহাসি করতে থাকে। অনেকে আবার দু চার কথা বলে তাকে অসম্মানও করছিল। এইসব কথাবার্তা হাসি ঠাট্টা তার আবার কানে পৌঁছায়। সে দিব্যি ঘুমোতে থাকে।
কবিতা, ও কবিতা, বলি বাড়িতে আছো? তোমার অলস স্বামীর কাণ্ড একবার দেখে যাও। হ্যাঁ গো মাসি, বাড়িতে আছি, কি হয়েছে?
তারপর পাড়ার মাসি কবিতাকে সবকিছু খুলে বলে, আর এও বলে তার এই কাণ্ড কারখানা দেখে সবাই তাকে তাচ্ছিল্য করছে আর অপমানও করছে। এতে অবশ্য তার কোনো যায় আসে না, সে দিব্যি ঘুমোচ্ছে সেখানে।
কবিতা, তাড়াতাড়ি যা, পারলে তোর এই পাগল স্বামীকে ঘরের মধ্যে বেঁধে রাখ। তুই তোর এই অলস স্বামীর জন্য গ্রামে তোদের আর সম্মানটুকু থাকলো না।
মাসির মুখে এমন কথা শুনে কবিতা ছুটে যায় সেই মোড়ের মাথায়। গিয়ে দেখে মাসি যা যা বলেছিল সবই ঘটছে সেখানে, কিন্তু রঘু দিব্যি ঘুমোচ্ছে, তার এসবে কোনো যায় আসে না। এতক্ষণ সবাই রঘুকে বলা বলি করছিল, এখন কবিতাকে দেখতে পেয়ে সবাই কবিতাকে নিয়ে হাসাহাসি করছে আর বলছে এমন স্বামীকে বাড়িতে নয় চিড়িয়াখানায় রাখতে, এতে তারই লাভ। সবাই টিকিট কেটে রঘুকে দেখতে আসবে, এতে তো কিছু সংসারের জন্য উপার্জন হবে। এইসব কথা শুনে কবিতা খুব মন খারাপ করে আর খুব রেগে রঘুকে নিয়ে দূরন্ত সেখান থেকে বাড়ি ফিরে আসে। কবিতা বাড়িতে এসে কিচ্ছু বলে না, সব সময় চুপ থাকে। রঘুও তার এই রাগকে খুব ভয় পাচ্ছিল। সেদিন আর দুজনের মধ্যে কোনো রকম কথা হয়নি। পরের দিন সকালে কবিতা ঘরের কাজ সেরে তৈরি হচ্ছিল অন্যের বাড়ির কাজ করতে যাওয়ার জন্য। সে ঘরে ঢুকে দেখে রঘু দিব্যি ঘুমোচ্ছে। ঘড়িতে এখন নটা বাজে। কালকের এত সব ঘটনার পরেও তার মধ্যে পরিবর্তন আসেনি।
কবিতা খুব লজ্জিত মুখ নিয়ে কাজের বাড়িতে যাওয়ার জন্য বেরিয়েছিল। কালকের ঘটনা নিয়ে সবাই তখনও কথা বলছিল। কবিতাকে রাস্তা দিয়ে যেতে দেখে সবাই ফিসফিস করে হাসাহাসি আর কথা বলছে। কবিতা নিচের দিকে মুখ করে সেখান থেকে হেঁটে চলে যায়। এমন সময় রাস্তায় তার সঙ্গে তার ছোটবেলার বন্ধুর দেখা হয়।
আরে কবিতা যে, কতদিন পরে তোর সঙ্গে দেখা হলো। কেমন আছিস তুই? তোর বাড়ি কি এই গ্রামেই? আমি তো ভাবতেই পারছি না তোর সঙ্গে এভাবে দেখা হবে।
তাকে দেখে কবিতার মাথায় যেন লজ্জার আকাশ ভেঙে পড়ে। প্রথমে কবিতা তাকে দেখে না চেনার ভান করে।
আরে না না, আমি কবিতা না, তোমার কোথাও ভুল হচ্ছে। আমি হলাম সবিতা, আমি এ- এই গ্রামেই থাকি। আমি তো তোমাকে ঠিক চিনতে পারছি না।
এইসব কথা বলে কবিতা তাড়াহুড়ো করে সেখান থেকে বেরোতে চাচ্ছিল, কিন্তু তার বন্ধু পূজা তাকে ধরে ফেলে।
কি বলছিস কবিতা, তুই আমায় চিনতে পারছিস না? আমি পূজা, আমি বেশ বুঝতে পারছি তুই আমাকে ঠিক চিনতে পেরেছিস, কিন্তু এটা বুঝতে পারছি না যে আমাকে না চেনার ভানটা কেন করছিস। আর এটা বল, তোকে দেখে সবাই এভাবে হাসাহাসি করছে কেন? কি হয়েছে আমায় বল, দেখ আমি তোর কোনো কাজে আসতে পারি কিনা।
তার এমন কথা শুনে কবিতা একটু নিশ্চিন্ত হয় আর সে ভাবে সে ধরা পড়ে গেছে। তারপর কবিতা তাকে সমস্ত কথা খুলে বলে।
কি করব বল, আমার স্বামীটা যে এত অলস ভাবতে পারিনি। তুই তো জানিস আমরা কেমন গরিব ছিলাম। বাবা খুব কষ্ট করে আমাকে বিয়ে দিয়েছে, আজ এক বছর হয়ে গেল ওনারাও মারা গেছে। আমি এই স্বামী আর মেয়েকে ছেড়ে কোথায় যাব বলতো? তাও মা বাবা বেঁচে থাকলে যেতাম। এখন পাড়ার লোকের কথাও হজম করা ছাড়া আমার কাছে কোনো উপায় নেই। স্বামীকে দিয়ে কোনো রকম কোনো কাজই করাতে পারছি না, তাই বাধ্য হয়ে এই সব অপমান সহ্য করে বেঁচে আছি। ইনি কে? তোর বর? তোকে দেখে মনে হচ্ছে তুই খুব ভালোই আছিস। হ্যাঁ হ্যাঁ, আমি খুব ভালো আছি। এ আমার বর, আমরা শহরেই থাকি, ছুটিতে বাড়ি এসেছি, তাই একটু দুজনে ঘুরতে বেরিয়েছি। এসব কথা ছাড়, আমি বলি কি, তোর বর কি কিছুই করে না? না রে, কিছুই করতে চায় না, শুধু তার ঘুম পায়। সকাল সন্ধে দুপুর শুধু ঘুমিয়ে থাকে। এতটাই অলস, সকালে ঘুম থেকে উঠে চোখটাও খুলতে পারে না। আমাকে বলে চোখটা খুলে দিতে। এরকম অলস মানুষকে নিয়ে আমি যে কি করি। শোন, অত ভাবিস না, একটা মাথায় বুদ্ধি বের করতে হবে। যে করেই হোক ওনাকে দিয়ে কিছু টাকা রোজগার করাতেই হবে, তাহলে হয়তো ওনার ভুলটা ভাঙবে আর অলসপনটা কাটবে। শোন, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আচ্ছা, তুই এখনই বললি না তোদের একটা জমি আছে, সেই জমিতে তুই আগে একা চাষবাস করতিস? হ্যাঁ আছে, তাতে কি? সেটা তো এমনি এমনিই পড়ে আছে। ব্যাস, আমাকে আর কিছু বলতে হবে না। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। দেখ, আমার এমন একটা বুদ্ধিতে তোর অলস স্বামী কিভাবে কাজ করতে শুরু করে, তুই শুধু দেখে যা আমি কি করি। তোর কাছে একটাই অনুরোধ, তুই তোর স্বামীর কোনো কাজে বাধা দিস না, আর সব কিছু না জানার ভান করিস।
পরের দিন সকালে কবিতা বাড়িতে ছিল না।
ঠিক সেই সময় একটা সাধু বাবা আসে রঘুদের বাড়িতে।
বলি, কেউ বাড়িতে আছো বাবা? দয়া করে একটু বাইরে এসো বাবা, আমি অনেক দূর থেকে এসেছি।
সাধু বাবার গলা শুনে রঘু অনেক কষ্টে ঘুম থেকে উঠে বাইরে আসে। সাধু বাবাকে দেখে রঘু জিজ্ঞেস করে, হ্যাঁ বাবা, বলো কি হয়েছে, এত ডাকছো কেন? বেশ দিব্যি ঘুমোচ্ছিলাম, তোমার এত ডাকাডাকিতে আমার ঘুমটা নষ্ট হলো।
না বাবা, আমি তোমার ঘুম নষ্ট করতে চাইনি। আমি অনেক দূর থেকে এসেছি তো, খুব একটা সমস্যায় পড়েছি। বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসেছি, খুব খিদে পেয়েছে, একটু খেতে দেবে বাবা? খিদেতে হাঁটতেই পারছি না। তোমার বাড়িতে যদি একটু মুড়ি বাতাসা থাকে তাতেই আমার পেট ভরে যাবে। আমি তোমাকে আশীর্বাদ করব, তোমার বাড়িতে সুখ সমৃদ্ধির আরো অনেক বৃদ্ধি পাবে।
সুখ সমৃদ্ধি আরো বৃদ্ধি হবে মানে? কি বলছো বাবা, নিজেদেরই সংসার ঠিক করে চলে না, তাহলে সুখ সমৃদ্ধি আসবে কেমন করে? বউটা আমার এ তার বাড়ির কাজ করে অনেক কষ্টে সংসার চালায়।
তোমার বউ কাজ করে মানে? তুমি কিছু করো না? আমি যে ভবিষ্যৎ দেখতে পারি, আমি যে দেখতে পাচ্ছি তোমার হাতে অনেক অর্থের আবির্ভাব হবে, তবে সেই অর্থ তোমার কর্মের ফলেই আসবে। আমি দেখতে পাচ্ছি তোমার একটা নিজস্ব জমি আছে, এই জমির মধ্যে কোনো একটা কোনায় রয়েছে সেই গুপ্তধন, যেটা তোমাকেই খুঁজে আনতে হবে। এই কথা তুমি কাউকে বলো না, এমনকি নিজের স্ত্রীকেও না। এই অর্থের হাত ধরেই তুমি বড়লোক হতে পারবে। আমি মিথ্যে বলছি না সত্যি বলছি তুমি মিলিয়ে নিও। তবে সাবধান, তুমি যে গুপ্তধনের জন্য কাজ করছো সে কথা কাউকে বলবে না।
রঘু বড়লোক হওয়ার কথা শুনে সাধু মহারাজকে কিছু খেতে দেয়। সাধু মহারাজও সেই খাবার খেয়ে সেখান থেকে চলে যায়। রঘু খুব আনন্দিত হয় আর বেশি দেরি না করে সেই দিনই সে মাঠে চলে যায়। মাঠে গিয়ে মাঠের বিভিন্ন প্রান্ত খোঁড়া শুরু করে। কোনো রকম কোনো বিশ্রাম না নিয়ে মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত খুঁড়তে শুরু করে। সে ততক্ষণ পর্যন্ত খুঁড়তে থাকে যতক্ষণ না সে তার গুপ্তধনটা খুঁজে পায়। সে মাটি খুঁড়তে খুঁড়তে দেখে কিছুক্ষণের মধ্যে সে পুরো জমিটা খুঁড়ে ফেলেছে, কিন্তু কোনো গুপ্তধনই সে খুঁজে পেল না। সারা জমি তো খুঁড়ে ফেললাম, কিন্তু গুপ্তধন তো পেলাম না। তারপর সে হতাশ হয়ে বাড়ি ফিরে আসে। সে না ঘুমিয়ে চুপচাপ ঘরের এক কোণে বসে থাকে আর মনে মনে ভাবে সাধু বাবা তাকে ঠকিয়েছে। রঘুর এমন অস্বাভাবিক অবস্থা দেখে কবিতা তার কাছে এসে তাকে জিজ্ঞেস করে,
কি গো, কি হয়েছে? তুমি এভাবে বসে আছো কেন? তোমার শরীরটা কি ভালো নেই? আর দেখলাম তুমি কোদাল দিয়ে পুরো জমিটা খুঁড়ে ফেলেছো, কি হয়েছে? তুমি তো এমন কাজ আগে কোনোদিন করনি।
রঘু তারপর কবিতাকে সাধু বাবার কথাটা বলে। কি বলবো গিন্নি, তুমি যখন বাড়িতে ছিলে না, একটা সাধু বাবা এসেছিল আমাদের বাড়িতে। সে আমাকে বলল আমাদের জমিতে নাকি গুপ্তধন আছে। সেই সাধু জানবে কেমন করে আমাদের জমি আছে? সেই সাধু বাবার মিথ্যে কথা শুনে আমি লোভে পড়ে পুরো জমিটা খুঁড়ে ফেলেছি। আমি শুধু শুধু না ঘুমিয়ে সাধু বাবার কথা শুনে আমি শুধু শুধু কষ্ট করলাম।
আচ্ছা বেশ, তুমি যখন জমিটা খুঁড়েই ফেলেছো তাহলে চলো না দুজন মিলে ওই জমিটাতে চাষ করি, এতে তোমার জমি খোঁড়াটা কাজে আসবে।
কি বলছো গিন্নি, এটা কি করে সম্ভব হবে? তুমি তো জানো আমার দ্বারা চাষাবাদ হবে না, কোনো কাজই হবে না। আচ্ছা বেশ, তুমি যখন বলছো আমি একবারই তোমার কথা রাখার চেষ্টা করছি।
তারপর রঘু আর কবিতা মিলে সেই খোঁড়া জমিতে চাষ করতে শুরু করে। কবিতা রঘুকে কাজ করতে দেখে মনে মনে খুব খুশি হয়। সে তার বন্ধু পূজাকে মনে মনে ধন্যবাদও দেয় আর তার বুদ্ধির প্রশংসা করতে থাকে। দেখতে দেখতে তারা পুরো জমিতে রোয়ার কাজ শেষ করে ফেলে। কবিতার সাথে সাথে রঘুও দিনের বেশ কিছু সময় জমি ও ধান গাছের পরিচর্যা করতে থাকে। তাদের যত্ন আর ভালোবাসায় বেশ কিছু মাসের মধ্যেই তাদের ধান গাছে ফসল ফলতে থাকে। রঘু এই গাছের ফসল দেখে খুব আনন্দিত হয়। তার কর্মের ফল যে এত তাড়াতাড়ি সে পাবে সে সেটা ভাবতে পারছিল না। আমি কি দেখছি, আমার তৈরি ধান গাছে ফসল ফলেছে, তাও আবার এত! আমি শুধু শুধু ভাবতাম আমি কিছু পারবো না, আমি কিছু পারছি না, এই তো আমি ফসল ফলাতে পেরেছি। যাই গিন্নিকে গিয়ে বলি, কবিতা এটা দেখলে খুব খুশি হবে।
কবিতা এখন খুব সুখী, তার বর তার কথা শুনে এখন, তাই সে খুশি মনে রান্না করছিল। ঠিক সেই সময় রঘু খুশি খুশি মন নিয়ে কবিতার কাছে আসে।
আরে গিন্নি, তুমি এখানে রান্না করছো? তোমাকে একটা খুশির খবর দিতে এলাম। আমার কষ্ট করা ধান গাছে প্রচুর নরম নরম ধানের শীষ হয়েছে। আমি তো ভাবতেই পারছি না আমিও ফসল ফলাতে পারি, আর আমাকে কেউ অলস বলবে না।
কি বলছো তুমি? সত্যি এবারে অনেক ফসল হয়েছে? হবে নাই বা কেন বলো? তুমি যে প্রথমবার কাজ করা শুরু করেছো, নিজের পরিশ্রমের ফল যখন এত ভালো হয় কতটা ঠিক ভালো লাগে।
গ্রামের সবাই তখন রঘুদের মাঠের ফসল নিয়ে কথা বলছিল। অলস রঘুর এত বড় পরিবর্তন তারা কেউ হজম করতে পারছিল না। ঠিক সেই সময় রঘু আর কবিতা তাদের মাঠের সোনালী ফসল কেটে মাথায় করে নিয়ে যাচ্ছিল বাড়ি। গ্রামের লোকের কথোপকথন তাদের কানে এসে পৌঁছাল।
ওই দেখো কত ধান হয়েছে ওদের মাঠে, ভগবান যেন সমস্ত আশীর্বাদ ওদের ফসলে ঢেলে দিয়েছে। দেখেছো, রঘু আর কবিতার অহংকারে মাটিতে পাই পড়ছে না।
রঘু আর কবিতা গ্রামের লোকেদের কথায় কোনো কান দেয় না। তারা তাদের সোনালী ফসল বাড়িতে নিয়ে আসে। তারা এখন বেজায় খুশি। তারা কখনো ভাবেনি একসঙ্গে তারা এত ফসল ফলাতে পারবে।
কি গিন্নি, এত ফসল হয়েছে, এই ফসলগুলো তো বিক্রি করতে হবে। আমি এক কাজ করি, গ্রামের বাজারে গিয়ে ফসলের দামটা তুলি। তুমি বরং বাড়ির জন্য কিছু ধান সরিয়ে রাখো, আর এই সব কিছু তো হয়েছে তোমারই জন্য।
না না, আমি আবার কি করলাম? তুমি তো কত কষ্ট করে মাটি খুঁড়েছিলে, আমি একটু বুদ্ধি করে সেই মাটিতে রোয়ার কাজটা তোমাকে বলেছিলাম, তাতে তুমি রাজি হয়েছিলে। তুমি আমার সাথ না দিলে আমি এসব কিছুই করতে পারতাম না। যাকগে, মনে হচ্ছে এতদিনে আমাদের পরিস্থিতিটা অনেকটা ভালো হতে চলেছে।
কেমন কথা বলতে বলতে বাজারের ব্যবসায়ীরা এসে
তাদের বাড়ি থেকে সমস্ত ধান কিনে নিয়ে যায়। এতে অনেক লাভ হয় রঘুদের। তারা তাদের লাভের টাকা দিয়ে একটা বড় বাড়ি বানায়, যেরকম বাড়ির স্বপ্ন দেখছিল কবিতা, ঠিক সেই রকম বাড়ি। ঠিক সেই সময়ই আসে সেই সাধু বাবা। সেই সাধু বাবাকে দেখে রঘু চমকে ওঠে।
কি, আমি বলেছিলাম না তোমার জমিতে গুপ্তধন আছে? মিলল তো আমার কথা? তোমার ভবিষ্যৎ দেখে আমি বলেছিলাম না তুমি অনেক বড় লোক হবে? কি বলছেন সাধু বাবা?
তোমার সব কথাই মিথ্যে ছিল সাধু বাবা। আমি আমার জমিটা পুরোটা খুঁড়েছি, কোথাও কোনো রকম গুপ্তধন পাইনি।
আর তুমি বলছো আমি গুপ্তধনের টাকায় বড়লোক হয়েছি? তুমি সেদিন আমাকে খাওয়ার জন্য মিথ্যে কথা বলেছিলে। ঠিক বলেছো রঘু ভাই, আমি তোমাকে মিথ্যে কথাই বলেছি, কেবলমাত্র মিথ্যে বলেছি তোমাকে দিয়ে কাজ করানোর জন্য। তুমি কিছু কাজ না করেই ভেবে বসেছিলে তোমার দ্বারা কিছু হবে না।
আরে থামো থামো, আমি সব গুছিয়ে বলছি। উনি কোনো সাধু বাবা নন, উনি হলেন আমার বন্ধু পূজার বর। আমরা একটা ছোট্ট নাটক করেছিলাম তোমাকে কাজ করানোর জন্য, যাতে তোমার অলসপনটা বন্ধ হয়। ধন্যবাদ ভাই, আমার এত বড় উপকার করার জন্য। আজ তোমাদের বুদ্ধি না থাকলে আমরা এত বড় লোক হতে পারতাম না।
কি, আমাকে দিয়ে কাজ করানোর জন্য তোমরা নাটক করেছিলে? বা বাবা, তোমাদের সাহস তো কম নয়। জানো, এর জন্য তোমাকে আমরা পুলিশে দিতে পারি। আরে না না, আমিও মজা করছি। যাই হোক না কেন, তোমাদের জন্য আমি আবার কাজ করা শুরু করতে পেরেছি।
জি জামাইবাবু, কেমন বুদ্ধি খাটালাম বলো। আমাদের এই নাটকের জন্য আপনার ভুলটা তো ভাঙতে পেরেছি। আমার কিন্তু একটা পার্টি চাই। আপনাদের এত বড় উন্নতিতে একটা বড় অনুষ্ঠান না হলে কি চলে? আমার বন্ধু কবিতা খুব ভালো মনের মানুষ, আমি আশা করি আপনি এভাবেই ওর পাশে থাকবেন।
নিশ্চয়ই পূজা বোন, তোমাদের এই দেখানো পথে আমি নিশ্চয়ই চলবো। সঙ্গে কবিতারও খেয়াল আমাকেই তো রাখতে হবে বলো। আমার একটা আবদার আছে, আজকে তোমাদের না খাইয়ে ছাড়বো না। আমার এই অনুরোধ তোমাদের রাখতেই হবে।